এগারোটা বাজে আমার বাড়ির সবাইও জানে যে আমি এলাকা যাবো না আজকে ডিউটি। পরে এগারোটার সময় ফোন দিয়ে ডেকে লেগেছে যে আশাই লাগবে আয়। তো ইতিমধ্যে এই শালগাড়িয়া গুডাউনের পর আসছি, এখন দেখি ওর বাইশটা এলাকা গাড়িতে উঠেছে নিয়ে। আর সেখানে শুভ ভাই বললে যে তুই চলা, ও এলাকা নামুক। পরে এখন ওখানে বসেই আছি, ওই শালগাড়ির আর যারা ছিল ওরা আস আসতে একটু দেরি হলে যে বললে যে তাহলে চল যাই। সাথে সাথে ফোন আসলে প্রিন্সের, এমপি প্রিন্সের ফোন আসলে যে হচ্ছে পার্টি অফিসে আসো চেয়ারম্যানের।
কাক ফোন দিল কে?
তো পার্টি অফিসে উনি যদি এই দিক দিয়ে ঘুরে যায় তাহলে এই সময় এটা করে না, এটা হয় না। উনি এলাকা থানার সামনে দিয়ে যায়, এই ঘটনাটা ঘটে গেল। ওনার তো দুইটা লাইসেন্স, একটা রিভলভার আর একটা এলাকা দোনালা কাটিস। ওই ওইটা দিয়ে মনে হয় নাসির করছিল চারটা না পাঁচটা, আর হচ্ছে ও মানে চেয়ারম্যান করছিল দুইটা, হ্যাঁ দুইটা বড়টা দিয়ে দুইটা করছিল। তারপরে হচ্ছে ছত্রভঙ্গ করার জন্য যারাই হোক গুলি করে, পরে দৌড় মারে পালায়। আর ছোট পিস্তলের গুলি পুরাটাই শেষ হয়। না না, এটা এলাকা যেহেতু প্রিন্স সাহেব ফোন দিছে, প্রিন্স সাহেব ফোন দিছে তখন এলাকা গাড়ি এই দিক দিয়ে টান দিছে। আমি তো আবারও বলছি যদি ওই দিক দিয়ে উনি ঘুরে যায় তাহলে এই গ্যালজামটা হয় না ছাত্রদের সাথে।